আচ্ছা। ও বাবা, তার মানে তোমার তালইয়ে রোজা রাখে না, সেহরি খানা।
মানে কি, আমার এই যে গ্যাস্ট্রিক, এ লেগিয়া এনে রোজা রইছি না। এই যে রোজা থাকছি না, বাইল দিয়ে হারিয়া ইফতার সিফতার খাইছি, গ্যাস্ট্রিক গুলা মানুষ গো বিয়াই।
আইনার গ্যাস্ট্রিক আলসার হয়ে পড়বো দেখুন যে। বিয়াই, একটা কথা কই শুনুন, আইনার মতন কয়েকটি মানুষ আছে, এরকম সুস্থ সবল শরীরটা লইয়া রোজা রাখে না।
হাই হাই, তালই রে বাদ দেখা যাও, গমাগম কিচ্ছুই নাই। খুঁজতেছি না মেত, গে ডাক দিকে। ওই সু। না, রোজার মাস, রোজার মাস, বহুন যাইতো না। তালই, উইটা ফরুন, নাইলে কিন্তু আজান দেলবাম গিয়া। তালই, উইটা ফরুন, নাইলে কিন্তু আজান দেলবাম। তালই।
কেমা?
<laughs> আমি তালই, রোজা রাখতে নাই।
কেনে গেছ তো না? আর কাম কাজ নাই, ফইতার সময় উঠে হাইরা ডাক দিবার আইছে।
তালই, আমি হেদায়ত করবার আছি। মানে সেহরি খাইবা, এটা ভালো কথা, ডাক দিবার লাগে আইছে এনে রে।
সেহরি খাই না খাই তোর কিসে? হ্যাঁ? আমার ডাক সাক দিবি না, জানতে। খুবই হইতেছে, কতক্ষণ আগে হচ্ছি, ওহন সেহরি লাগে হ্যাঁ ডাক মারি দিছে, ঘুমটাই নষ্ট করে দিছে আমার।
রোজা মায়ের দিন আমি ভালা হইবা চাই, ভালা হইবা তো দেন আমারে খবির ডাক খেলছি।
যা, ও সব্বর ঘুম আর কাম পাইছে না, হগলে ঘুমাইছি।
রোজার মাসটা গেল, তোর লাগে আমি বহাডি জমাইতাছি, তুই আমারে সিধা ফেলছ।
ও মন ঘুমায়ো না রে, একদিন ঘুমাইতে হবে অন্ধকার কইবরে, একদিন ঘুমাইতে হবে অন্ধকার কইবরে।
আমা।
ও বাবা, ক।
আমার তালই উঠছে না।
তালই উঠছে না তোমার?
না, আমার বুকে ফাড়াই দিছে, ঘুমে তুলতে দিছে বহা।
ইয়া আল্লাহ, কি কইলো এটা, কি ক? বিয়াই <coughs> উঠছে না?
না, আমি ডাক দিছি, আমার উঠলে বহা দিছে।
কি বহা দিছে তোমারে বাবা?
আমার কইছে, খবিস রে বাচ্চা, খবিস।
কি?
আমা তাহলে বহা দিছে আমারে, তুমি বেটা ডাক দিবার লাগে।
দেখছো, বালার লেগে হ্যাঁ, তোর বালা হইব, তোরে ডাকবার গেছে, তুই আমার পুতরে দিছ বহা।
মাসুল দাও।
আচ্ছা বাবা, আচ্ছা, দিনও দেখা যাইব রও। রে, এরে মনটাই কইতাছে, ওহ নাই গা ধরি। আমার পুতে হেরে বালার লেগে কে ডাক দিল। হ্যাঁ, আয়া হেরে সেহরি খাইতো আমার বাইত। হ্যাঁ, বিয়াইন নাই বলে আমি খবর পাইছি, দেখে হেরে ডাক দিবার কইছি তোমারে। আচ্ছা, ও বাবা, তার মানে তোমার তালইয়ে রোজা রাখে না, সেহরি খানা।
হ, দিনে তো নমাজ টমাজ পরে দেখি।
ও দেখছো সুড্ডা কই ধরা পড়ছে, খানা ঝালছে যাই নাইলে।
যাও।
কারো ওই দিন মাইলে কো বাবা দরজা মারা দু। ইয়া আল্লাহ, বিয়াই দি উঠছে না হাসাই?
উঠছেন বাদে গে ফুটে ঘুমাইছে। আম্মা তালুরে না শয়তানে বর করতেছে।
বাবা যাও যাই গিয়া।
না ডাক দেও, বাদে মরে দেবো।
এই বিয়াই, বিয়াই, ও বিয়াই, বিয়াই গো, বিয়াই উঠুন গো, আমি রাবুলার মা। আল্লাহ হোজা কইছে। আসসালামু আলাইকুম বিয়াই।
ওয়ালাইকুম সালাম বেন।
বিয়াই, বিয়াই আমি এন্দে বিয়াই।
কেলে গেছো?
এই বিয়াই, এনে বিয়াই কি কইয়া মোহন রোজার মাস মুখটা কিছু কোনো জানা বালা কথা। আইন হে দেখাল আমরা বাত ইফতারে যে ভাত খাইলেন অন্য মানুষের লগে 2 কিলো ওজনের তরমুজটা ব্যাগটা খাইছুন, খেজুর খাইছুন আধা কিলো, মুড়ি খাইছুন 1 কিলো। হ্যাঁ এনে রোজা না রে কেইটা খাইছুন যে এনে শরম করলো না রে বিয়াই?
রোজা রাখিয়া না রাখিয়া খান জানা, এটা হাদিস আছে। এনে বেকার ইয়া টেনশন দেন না, জানেন তা আমি ঘুমাইম।
ইয়াল্লা ইয়াল্লা।
হ্যাঁ আমার বইকি বাড়াই।
আচ্ছা বিয়াই, আমি গম পাইছি এনে বাদ বিয়াই নাই, আমার পুতরা দেখা পাঠাইছি এনে ডাক দিত আমরা বাদ গেছে হেরি খাইতে। আইনে আমার পুতরা বকা দিছুন কে? আমার পুতা এনে কি কাঁচা গোয়া পারা দিছিন?
কি কয় বেড়ি এটা বিয়ান, এটা না আমার শরীরটা বিরাট এই হালকা আজা এলে ইয়া করতাম না। এল বাবা মিশা হতো কোন আইনে রে, আমি পুত্র বেড়ালে বহা দিতাম করে।
বিয়াই মনটার মধ্যে বিরাট একটা কষ্ট পাইছি। এই অতদিন যে সময়টা গেছে খালি কইছুন না 12টার পরে একটা একটা মিস কল দিবা দিছি না নাই। ওহন রোজার মাস আছে, আইন আমি কত্তানি মন্দা বালা ভাই। হ্যাঁ বিয়াইন বিয়াইন নাই ভাই তাই আমি যে সদ্দা নিছি সে হেরি খাইবার লাগে আইন হেই মনটা ভাঙ্গা দিছুন আমার, ঠাস করে ভেঙ্গা গেছে। বাবা যাও আর কিছু কইতাম না।
বিয়ান কারণ শুনুন একটা কথা শুনুন, এ মানে কি আমার এই যে গ্যাস্ট্রিক এ লেগে এনে রোজা রইছি না, এই যে রোজা থাকছি না বাইল দিয়ে হারিয়া ইফতার সিফতার খাইছি, গ্যাস্ট্রিক গুলা মানুষ গো বিয়ান।
আইনের গ্যাস্ট্রিক আলসার হয়ে পড়বো দেখুন যে। বিয়াই একটা কথা কই শুনুন, আইনহার মতন কয়েকটি মানুষ আছে এরকম সুস্থ সবল শরীরটা লইয়া রোজা রাখে না। আইন হয়েছেন এক নম্বর, রোজা রাখতেন না কিয়া? হ্যাঁ আইনে রোজা রাখুন আল্লাহ দিলে দেখুন যে বালাই ফুরবো, আল্লাহর মতে বালাইব। এনে রোজা রাখুন যে হুদাই তা আল্টো ফাল্টো কথা কইয়া ইয়া করুন না যে রোজা রাখুন যে দেখুন যে আল্লাহ দিলে সব ঠিক হইব। বাবা যাও।
কালাতে রোজা রাখবেন কই দিলাম।
হাসাই তো গো, মানুষের ফাহি দেই দেই আল্লাহ রে আমি ফাহি দিতাছি, মানুষের কই আমার গ্যাস আসল তো কিচ্ছুই না, বেনেরও ফাহি দিলাম আল্লাহরেও দিতাছি। আচ্ছা যাই গে রে বেনের ভাই তুই খায়া লাগে রোজাটা তাই বেন কারণ কারণ আমি রোজা থাকবো মাঝ থাকে বেন আমি আমার এটা আর করতাম না।